ভিউয়ার আসসালামু আলাইকুম। দেখেন আমি আজকে চলে আসছি ঢাকার চিড়িয়াখানায় হরিণের অভয়ারণ্য। দেখেন কি পরিমাণে হরিণ আছে দেখেন। এই হচ্ছে ঢাকার চিড়িয়াখানায় হরিণ দেখেন, খুবই চমৎকার। এই যে দেখেন পরন্ত বিকেলে হরিণ কিভাবে খাবার খেতেছে দেখেন, খুবই চমৎকার মনোমুগ্ধকর হরিণের দৃশ্য দেখেন ঢাকা চিড়িয়াখানায়। এই যে দেখেন ভিউয়ার, ঢাকার চিড়িয়াখানায় হরিণের দৃশ্য খুবই চমৎকার।